নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ বানিয়ে দেখাবো একটা নিরামিষ ফুলকপির রেসিপি। ফুলকপিতে এই একটি মাত্র উপকরণ দিলে ফুলকপির স্বাদটা অসাধারণ লাগে। কিভাবে এই নিরামিষ ফুলকপির রেসিপিটা বানাচ্ছি সেটা জানতে ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য ফুলকপিগুলো এরকম গোটা গোটা করে কেটে নিয়েছি। ডাঁটিগুলো শক্ত হওয়ায় এইভাবে অল্প একটু চিড়ে নিয়েছি। তারপর কড়াইতে নুন দিয়ে জলটা গরম করে নেব। অল্প পরিমাণ একটুখানি জলটা গরম করে নেওয়ার পর তারপর ফুলকপিগুলো এর ভিতরে দিয়ে দেব। ফুলকপিগুলো আমি সামান্য নুন জলে একটুখানি ধুয়ে নিয়েছি, তাহলে এর ভিতরে কোনো পোকা থাকলে সেটা বেরিয়ে যাবে বা মারা যাবে। তারপরে অল্প নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে ভাপিয়ে নেব মোটামুটি 2 মিনিটের মতন। তারপর দেখুন ঢাকনা খুলতেই এর কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে এবং ডাঁটিগুলো একটু নরম হয়ে গেছে। এর চেয়ে বেশি নরম করলে ফুলকপির ফুলগুলো কিন্তু ঘেঁটে যেতে পারে। এবার এটাকে নামিয়ে জল ঝরিয়ে নেব। তারপর কড়াইতে দিয়ে দেব অল্প একটু তেল। এই তেলের ভিতরে আস্তে আস্তে কুচি করে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলো আমি ছোটো ছোটো কুচি করে নিয়েছি, আপনারা গোটা করেও কেটে নিতে পারেন। তাহলে কি হবে, আলুগুলো একটু ভাপিয়ে ভাজলে বেটার। আমি যেহেতু ছোটো করে কুচি করে নিয়েছি তাই আলুগুলোকে এই তেলে এভাবেই ভেজে নেব। তবে এই রেসিপিটার জন্য আলুগুলো এভাবে ছোটো করে কাটলেই ভালো লাগবে। সামান্য একটুখানি হলুদ দিলাম, নুনটা আমি এখন দেব না, নুন দিলে কিন্তু এটা কড়াইতে জড়িয়ে যেতে পারে। এবার আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে একটা সাইডে আস্তে আস্তে তুলে নেব। এই ভাজা আলুগুলো তুলে নিয়ে এতে আরও একটুখানি তেল দিয়ে দেব। তারপর ফুলকপিগুলো আস্তে আস্তে এর ভিতরে দিয়ে দেব। ফুলকপিটাও দিয়ে হালকা একটুখানি ভেজে নিতে হবে। যেহেতু আলুতে হলুদ দেওয়া ছিল তাই তেলে কিছুটা হলুদ মিশে যাওয়ার কারণে ফুলকপির গায়ে হালকা হলুদ রং ধরেছে, তবে সামান্য একটুখানি হলুদ দেব। এই রেসিপিটা একটু সাদা সাদাই হবে, তাই বেশি হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে ফুলকপিটাকে ভেজে নেব। ফুলকপিটা বেশি ভাজা যাবে না, দেখুন ফুলকপিটা অলরেডি ভাঙতে শুরু করেছে। যেহেতু একটু সিদ্ধ করে নেওয়া হয়েছে তাই ফুলকপি বেশি ভাজতে গেলে ভেঙে যাওয়ার চান্স আছে। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সবেতেই দুর্দান্ত লাগে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, হালকা একটু লালচে রং ধরেছে দেখুন। এমতো অবস্থায় এগুলোকে তুলে একটা সাইডে নিয়ে নেব। তারপর কড়াইতে দিয়ে দেব আরও একটুখানি রিফাইন তেল। তেল দেওয়ার পরে এইবার এর ভিতরে আস্তে আস্তে দিয়ে দেব দু টুকরো দারুচিনি, তার সাথে দুটো লবঙ্গ আর একটা এলাচ। এলাচটা মুখ ফাটিয়ে দিয়েছি, তার সাথে একটা তেজপাতা। সমস্তটা দিয়ে একটুখানি ভেজে নেব। এগুলো থেকে যখন হালকা একটুখানি ফ্লেভার আসবে তখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটোর পেস্ট। টমেটোটা একটু বড় সাইজের টমেটোটাকে আমি পেস্ট করেছি আর তার থেকে কয়েকটা টুকরো আমি আলাদা করে তুলে রেখেছি। টমেটোর পেস্টটা দিয়ে একটুখানি ভেজে নেওয়ার পরে এবার এর ভিতর দিয়ে দেবো আদার পেস্ট। আদার পেস্টটা তেলে দিলে কিন্তু ছিটকায়, সেজন্য টমেটোটা দিয়ে তারপর যদি আদার পেস্টটা দেওয়া হয় তাহলে কিন্তু মশলা আর ছিটকাবে না।
এবার দুটোকে একসাথে একটুখানি কষিয়ে নেব যতক্ষণ না এর থেকে তেল ছেড়ে আসে। তারপরে এর ভিতরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। যখন হালকা হালকা তেল ছাড়বে তখন এর ভিতরে দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার এটাকে ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে এইবার দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। মশলা থেকে বেশ অনেকটাই তেল ছেড়ে এসছে। এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে একটা পেস্ট। এই পেস্টের ভিতরে আছে পোস্ত, কাজু বাদাম, চারুমগজ আর অল্প কয়েকটা কিশমিশ। সমস্তটা একসাথে পেস্ট করে নিয়েছি, নিয়ে এটা দিয়ে দিয়েছি। এর ভিতরে 4টে কিশমিশ, 12 থেকে 14টা কাজু বাদাম, 1 চামচ পোস্ত আর 1 চামচ চারুমগজ ছিল। এবারে এটাকে এর সাথে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। নিরামিষ ফুলকপিতে এই মিশ্রণটা কিন্তু খুবই প্রয়োজনীয়। এবার বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। আমি এটা শিলে পেস্ট করেছি বলে খুব একটা ফাইন পেস্ট হয়নি, আপনারা এটা মিক্সিতেও পেস্ট করতে পারেন। আর কিশমিশ থাকার কারণে পেস্টটা একটু ফাইন হয়নি। এবার এর ভিতর দিয়ে দিলাম নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। নুনটা এর ভিতরে একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু আলুতে নুন দিইনি সেজন্য। এবার ভেজে রাখা ফুলকপি আর ভেজে রাখা আলুটা এর ভিতরে দিয়ে দেব। দিয়ে এর সাথে কষিয়ে নেব। এভাবে কষালে কিন্তু এর ভিতরে নুনটা ভালোভাবে ঢুকে যাবে। এবার এটাকে 1 থেকে 1.5 মিনিট একটু এই মশলার সাথে কষিয়ে নিতে হবে। এবার এর ভিতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। যেহেতু আগে লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি ঝালের জন্য, সেই জন্য লঙ্কাটা শেষের দিকে দিলাম। এর ফলে কী হবে, লঙ্কাটা একটু দেখতে ভালো লাগবে এর ভিতরে, সেজন্য লঙ্কা কুচিটা এই কষানোর সময় আমি দিয়ে দিলাম। এবার এর ভিতর দিয়ে দেবো একটুখানি কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা এভাবে হাত দিয়ে একটুখানি প্রেস করে এর ভিতরে দিয়ে দেব। এইবার এর ভিতরে দিয়ে দেব মূল উপকরণ দুধ। এখানে লিকুইড দুধ একটু ঘন করে রেখেছিলাম, সেই দুধটা এর ভিতরে দিয়ে দিতে হবে। দুধটা ঠিক এই পরিমাণই যথেষ্ট। এইবার ফুলকপিগুলো যাতে দুধের ভিতরে ডুবে যায় এমন পরিমাণ দুধ দিয়ে এবার এটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। আলুগুলো হালকা ভাজা, তাই আলুগুলো নরম হয়নি। এইবার এই দুধের ভিতরে ফুটতে ফুটতে কিন্তু আলুগুলোও নরম হয়ে যাবে আর ফুলকপির যে ডাঁটিগুলো আছে সেগুলো আস্তে আস্তে নরম হয়ে যাবে। এবার এটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিট একটু ভালো করে ফুটিয়ে নেব ঢাকা দিয়ে। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা খোলা হলো। এবার দেখুন আলুগুলো গলে গেছে, খুন্তি দিয়ে একটা কেটে দেখাচ্ছি। এইবার এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা কয়েকটা টমেটোর টুকরো। এই টুকরোগুলো শেষে দিলাম যাতে একটু লাল লাল দেখতে সুন্দর হয় সেজন্য।
আর এর ভিতরে দিয়ে দেব সামান্য একটুখানি চিনি। এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, যেহেতু পেঁয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ নিরামিষ রেসিপি, তাই এটা খেতে একটু মিষ্টি মিষ্টি হবে, সেজন্য সামান্য চিনি দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে মিশিয়ে নেব। সম্পূর্ণটা মিশে গেলে আরও মোটামুটি 1 মিনিট মতো রাখতে হবে, যাতে টমেটোটা একটু গলে যায়। তারপর এর ভিতরে দিয়ে দেব সামান্য একটুখানি গরম মশলার গুঁড়ো আর তার সাথে অল্প একটুখানি ঘি। এখানে 1/4 টিস্পুনের মতন গরম মশলা দিয়েছি আর 1/4 টিস্পুনের মতনই ঘি দিলাম। দিয়ে মিশিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো মোটামুটি 10 থেকে 15 সেকেন্ডের জন্য। তারপর এটাকে তুলে আমি সার্ভ করে দিচ্ছি। দুধ দিয়ে এইভাবে একবার নিরামিষ ফুলকপি বানিয়ে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। রুটি, লুচি, পরোটা, ভাত সবেতেই কিন্তু দুর্দান্ত লাগে। তো আমার এই নিরামিষ ফুলকপির রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।